আমার কত প্রবাসী ভাইয়েরা আর হোস্টেলে থাকা আপুরা কত যে কমেন্ট করে, কমেন্টে বলে যে ও আপু, ডিউটি শেষ করে এসে বাটাবাটি ঝামেলা অনেক কষ্ট, ঝটপট 10-15 মিনিটের মধ্যে রান্না করে মজা করে খাওয়ার মতো একটা রেসিপি দাও না, যাতে তৃপ্তি সহকারে কয়টা ভাত খেতে পারি, এরকম একটা রেসিপি দাও না। ঠিক তেমনই হোস্টেলে থাকা আপুরাও বলে, আপু মা বাবার কাছ থেকে চলে এসেছি, ভালো করে রান্নাও পারি না, বাটাবাটিও অনেক ঝামেলা, এমন একটা রেসিপি দাও না যাতে করে মজা করে কয়টা ভাত খেতে পারি। আজকে আমি এমন একটা রেসিপি আপনাদের জন্যই দিব। তাই প্রথমে দুইটা ডিম পেটে নিয়েছি, আর এই ডিমের মধ্যে একটু লবণ আর হচ্ছে একটু শুকনো জাল দিয়ে নিয়েছি। এখন ভালো করে একটা চামচের সাহায্যে ডিমটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি, তারপরে তেলে ভেজে নেওয়ার পালা। এমন একটা রেসিপি তোমাদেরকে আজকে শেয়ার করব যাতে করে তোমরা রান্না বান্নার ঝামেলা খুব সহজে শেষ করে পড়ার টেবিলেও বসতে পারো, এমনকি প্রবাসী ভাইয়েরাও পরিবারের সাথেও একটু কথা বলার সুযোগ পেতে পারে, এমনকি রেস্টও নিতে পারে, যেহেতু সারাদিন অনেক বেশি কষ্ট করে। আর হ্যাঁ, আমাদের প্রবাসী ভাইয়েরা আমাদের দেশের জন্য আর তাদের পরিবারের জন্য কতই না কষ্ট করে। যদি তাদের জন্য একটা ভালো ভিডিও নাই দিতে পারি তাহলে ভিডিও বানিয়ে আর কি লাভ আমার। আজকের এই ভিডিওটি আপনাদের অনেকটাই উপকারে আসবে। তো এখন দেখতে পাচ্ছেন সয়াবিন তেলের উপরে আমি এই যে দুইটা ডিম ভালো করে ভেজে নিচ্ছি, আর এভাবে ছোট ছোট করে নিচ্ছি। আপনারাও এভাবে ছোট ছোট করে নেবেন।
রেসিপিটি খাওয়ার পর মাছ মাংস যদি পাশে রান্নাও করা থাকে তারপরও এই রেসিপির দিকেই আপনার চোখ যাবে, কারণ এই রেসিপিটি এমনভাবে বানানো হবে গরম গরম ভাতের সাথে, এমনকি পরোটা বা রুটির সাথেও খেতে কিন্তু দারুণ লাগে।
ডিমটা ভাজা হয়ে গেলে ডিমটা হচ্ছে চুলা থেকে নামিয়ে রাখা হবে। তারপর হচ্ছে ওই চুলায় একটা প্যানের মধ্যে 2 থেকে 3টা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে রসুন কুচি দিয়ে দিলাম, প্রায় একটা রসুনের অর্ধেকটা, আর হচ্ছে কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচিটা একটু বাদামি কালার হয়ে আসার জন্য অপেক্ষা করব। এই পাকে হচ্ছে আমি যে মশলাটা এই রেসিপির জন্য ব্যবহার করব সেটা বানিয়ে নিই, চলুন। তো এখানে হচ্ছে একটা বাটিতে 1 চা চামচ হলুদের গুঁড়া পরিমাণ মতো নিয়ে নেবেন, আর হচ্ছে জিরার গুঁড়া 1 চা চামচ, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়া, এখানে ধনিয়া গুঁড়াও দিলে অনেক বেশি মজা হয়, ধনিয়া গুঁড়াটা বাসায় ছিল না। আর হচ্ছে মরিচের গুঁড়া স্বাদ মতো, লবণ স্বাদ মতো, আর হচ্ছে দুধের গুঁড়া। তো হচ্ছে দুধের গুঁড়াটাই হচ্ছে মেন উপকরণ এই রেসিপিটার জন্য। দুধের গুঁড়া দিয়ে দিবেন 1 চা চামচ, আমি এখানে 2 চা চামচের মতো দিয়েছি, আপনারা 2 চা চামচ বা 1 চা চামচের মতো দিতে পারেন। তারপর একটু পানি দিয়ে ভালো করে গুলিয়ে নেব, একটা চামচের সাহায্যে ভালো করে গুলিয়ে নেবেন, দানা দানা যে ভাবটা থাকে সেটা যাতে না থাকে। 10 মিনিটের মতো ভিজিয়ে রাখলেও অনেক বেশি ভালো হয়, যদি হাতে সময় থাকে আগেই যদি মশলাটা আপনারা তৈরি করে ফেলেন।
তো এদিকে হচ্ছে চুলার মধ্যে যে পেঁয়াজ আর হচ্ছে রসুন এগুলো একটু ভাজা ভাজা হয়ে আসছে। চুলার আঁচটা কিন্তু একেবারে মিডিয়াম আছে, হাই হিটে দিলে একদম পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখন হচ্ছে যখনই এই পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা হয়ে যাবে, এর মধ্যে আমি অ্যাড করব একটা আলু আর হচ্ছে 2 থেকে 3 পিস বরবটি কুচি করে নেওয়া। আলুগুলো ছোট ছোট করে এভাবে কুচি করে কেটে রেখেছি আর হচ্ছে বরবটি কেটে রেখেছি। বরবটিটা অপশনাল, আপনাদের বাসায় না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। আলুটা দিয়ে করলেও অনেক বেশি মজা হয়, কারণ একটা সবজি অ্যাড করলে হচ্ছে আর একটু পরিমাণটা বাড়বে, মানে তরকারির পরিমাণটা বাড়বে, আপনারা একবার জায়গায় দুইবারও খেতে পারবেন। সেই জন্যই আমি এখানে বরবটি ইউজ করেছি। তো এখন এই যে এই মশলাগুলোর সাথে আলু আর হচ্ছে বরবটিটা এখন ভালো করে একটু কিছুক্ষণ ভেজে নেব। যখন দেখব যে আলু আর বরবটিটা প্রায় একটু সেদ্ধ হয়ে এসেছে, মানে একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, ঠিক তখনই আমি হচ্ছে যে মশলাটা গুলিয়ে রেখেছি সেটা এখন দিয়ে দিলাম। এখন দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিব, কতক্ষণ রান্না করে নেব। ডিমটা কিন্তু আর একটু পরেই দিব যখন রান্নাটা প্রায় হয়ে আসবে। এখন হচ্ছে বাকি যে সিদ্ধ হওয়ার প্রয়োজন, মানে আলু আর হচ্ছে বরবটি, সেটা করার পালা। এখন দেখতে পাচ্ছেন সেদ্ধ প্রায় হয়ে এসেছে। তো এর মধ্যে হচ্ছে আমি যে ডিমটা ভেজে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে ছেড়ে নিব। নিয়ে একটু লবণ টেস্ট করে নেবেন, যদি লাগে অবশ্যই একটু দিয়ে দিবেন স্বাদ মতো। তো এখন ভালো করে নেড়ে ছেড়ে চুলায় রেখে দিব প্রায় আরও 5 থেকে 7 মিনিটের মতো। তাহলে আমাদের 10 থেকে 15 মিনিটের মতো রান্নার সময়টা যাবে। আর বাকি রয়ে গেল গরম ভাতের সাথে খাওয়ার পালা। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা যে মজা হয়েছে। গরম গরম রুটি, পরোটা, এমনকি সাদা ভাতের সাথে একবার খেয়ে দেখবেন।
হ্যাঁ, আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের নিত্য নতুন কমেন্ট পড়তে আমার কিন্তু খুবই ভালো লাগে। আর যাদের কমেন্ট পড়তে পারি না তারা মনে কষ্ট নেবেন না, আসলে সবার কমেন্ট পড়া হয় না। যাই হোক, এই যে রেসিপিটা একেবারে শেষ হয়ে গিয়েছে। আমি চুলায় কিছুক্ষণ রেখে দিয়েছি, তেলটা উপরে উঠে এসেছে। আচ্ছা, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।